গুড ইনিংস ভাই।
নিজের হাতে ইতিহাস লিখে ড্রেসিং রুমে ফেরার পথে পারভেজ ইমন বরাবরের মতোই শান্তশিষ্ট, ডাউন টু আর্থ। তিনি যেমন ব্যাটিং করেছেন ঠিক তার বিপরীত, ডমিনেটিং, খুনে মেজাজের, বিধ্বংসী কিংবা ঝোড়ো। শাইনপুকুরের বিপক্ষে বামহাতি এই ওপেনারের ইনিংসকে এভাবেই এক শব্দে বিশেষায়িত করা যায়। রবিবার তার খেলা ইনিংস যে খুব বড় ছিল এমনও নয়, তবে এই ইনিংসের ইম্প্যাক্ট বিশেষভাবেই উপস্থাপিত হয়। লিস্টে ক্রিকেটে বাংলাদেশিদের মধ্যে দ্রুততম হাফ সেঞ্চুরি করেছেন ২২ বছর বয়সী এই ক্রিকেটার। ২৩ বলে ৬১ রান করে not out থেকেছেন। ৪টি চার ও ৬টি ছক্কার ইনিংসে স্ট্রাইক রেট ২৬৫.২। ৮৯ রানের লক্ষ্য ৬ ওভার ৪ বল বা ইনিংসের মাত্র ৪০ বলের মধ্যেই তাড়া করে জিতে যায় আবাহনী। ক্রিজে আসার পর পারভেজ ইমন দলকে জেতাতে সময় নিয়েছেন মাত্র ৩৭ মিনিট। ঈদের ছুটির পর ফিরে প্রথম ম্যাচেই ইমনের এমন ধামাকার পূর্বের ইনিংসও ছিল ম্যাচ জেতানো। রবিবারের আগে ডিপিএলে খেলা সবশেষ ম্যাচে সেঞ্চুরি করে ১২৪ রানে অপরাজিত থেকেছিলেন এই ব্যাটার। সেদিনও দলের জয় নিশ্চিত করেই মাঠ ছেড়েছিলেন। ওয়ানডে ক্রিকেট কিভাবে খেলতে হয় সেটা খুব ভালোভাবেই ধরতে পেরেছেন পারভেজ। অ্যাটাকিং ক্রিকেট খেলতে পছন্দ করেন তিনি, যা সাপোর্ট করে পুরো আবাহনী দল। ম্যাচ শেষে এমনটাই জানিয়েছেন এদিন বল হাতে ৪ উইকেট নেয়া অলরাউন্ডার মোসাদ্দেক হোসেন সৈকত।
আজকে ও 250-র উপর স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে, লাস্ট ম্যাচে হয়তো বা 90 স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে। আসলে ওর আমার যে জিনিসটা ভালো লেগেছে যে ও ক্রিকেটটা, ওয়ান ডে ক্রিকেটটা বিশেষ করে যেভাবে ধরা লাগে সে ও আমার কাছে মনে হয় পুরোপুরি ধরতে পেরেছে। তো লাস্ট ম্যাচে যেই রিকোয়ারমেন্ট আমাদের ছিল ঠিক ওইভাবে ব্যাটিং করেছে। আজকে আমাদের রিকোয়ারমেন্ট ছিল একরকমই, আমাদের রান রেটের একটা ব্যাপার থাকবে, হয়তো বা থাকতে পারে। তো সেই জায়গা থেকে চেষ্টা করে ও নিজে সে দায়িত্বটা নিয়েছে যে না, আমি বেশিরভাগ বল ফেস করবো এবং আমি অ্যাটাকিং ক্রিকেট খেলবো, এবং ও ওটা খেলতে পছন্দ করে, আমরা সেটা অ্যাপ্রিসিয়েটও করি।
বিকেএসপির ৩ নম্বর মাঠে দেরিতে শুরু হওয়া ম্যাচে প্রথমে বোলিং করে শাইনপুকুর ক্রিকেট ক্লাবকে ৮৮ রানেই গুটিয়ে দিয়েছিল আবাহনী। লক্ষ্য তাড়া করতে নেমে মাত্র ১৫ বলেই হাফ সেঞ্চুরি করে ফেলেন পারভেজ ইমন। লিস্টে ক্রিকেট তো বটেই, স্বীকৃত যে কোনো ফরম্যাটের ক্রিকেটেই এটি বাংলাদেশের দ্রুততম হাফ সেঞ্চুরির রেকর্ড। এর আগে লিস্টেতে ফাস্টেস্ট 50-র এই রেকর্ডটি ছিল যৌথভাবে ফরহাদ রেজা ও হাবিবুর রহমান সোহানের। দুজনেই ১৮ বলে 50 হাঁকিয়েছিলেন আগে। শাইনপুকুরের দেয়া ৮৯ রানের লক্ষ্য তাড়া করার জন্য আবাহনীর হয়ে জিশান আলমের সাথে ইনিংস শুরু করেন পারভেজ ইমন। নিজের খেলা প্রথম ৪ বলে তিনি তুলেছিলেন ১ রান। তবে ইনিংসের দ্বিতীয় ওভারে রহমতুল্লাহ আলীকে পেয়ে ঝড় তোলা শুরু করেন এই ব্যাটার। ওভারের দ্বিতীয় বলে মারেন ৪, পরের টানা ৪ বলে সবগুলোতেই হাঁকিয়েছেন ছক্কা। এক ওভার বিরতি দিয়ে আলী মোহাম্মদ ওয়ালিদের ওপরেও ঝড় চালাতে শুরু করেন ইমন। প্রথম ২ বলে ২ চারের পর আবার মারেন ব্যাক টু ব্যাক ছক্কা। এই দ্বিতীয় ছক্কায় পারভেজ পৌঁছে যান 50-রও ঘরে। তবে দল জিতে যাওয়ায় এই ঝড় বেশিক্ষণ চালাতে পারেননি তিনি। লক্ষ্য আরও বড় হলে হাবিবুর রহমানের করা ৪৯ বলে সেঞ্চুরির রেকর্ডটাও হয়তো এদিন ভাঙার দিকে এগোতে পারতেন পারভেজ ইমন। বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান থেকে জয়ন্ত বিন্দু, cricfrenzy.